Happy new year!
তাহলে দাঁড়া দাঁড়া, ও
তখন থেকে একটাই গান চলে যাচ্ছে।
একটা কেন বাজবে? একটা দুটো বাজবে।
এ বাজে 4টে বেজে গেছে।
এ পূজা একটু এ করে দাও না, ও একটু ভেজে দে না, হয়ে যাবে। চিকেন রাইস কতক্ষণ লাগে?
আমি নাগেটসটা ভিতরে ঢুকিয়ে দিয়ে এসেছি, পারবো না আর আনতে। চা।
বাবু যা নিয়ে নাইফটা নিয়ে চলে আয়।
হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my new blog. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি, কিন্তু আমাদের পার্টির কোনো এখনও ঠিক ঠিকানা নেই। 7:20 বাজে, কেউ আসেনি এখনো পর্যন্ত। আসেনি বলতে আমরা বাড়ির লোকই থাকবো, ছোট দি, বড় দি আর বন্ধু বান্ধবদের মধ্যে শুধু হচ্ছে রাকিব থাকে আর প্রলয় বলে থাকে। তো এই হচ্ছে ব্যাপার। তো বড়দিও এখনো আসেনি, বড়দি দেরি করেই আসবে। আর সব থেকে মেন লোক রাজদীপ আর রাজা, এরাই তো এখন কোনো পাত্তা নেই, কারণ আজকের তো দোকানে কোনো ছেলে আসেনি। সব থেকে বড় ব্যাপার, একটা মাত্র ছেলে এসেছে। তো ওরা কখন আসতে পারবে জানি না, আর ওরা না আসা পর্যন্ত পার্টি শুরু ফুরু আমাদের হবে না। তো জানি না কি হতে চলেছে। আজকের আমি সকাল থেকে ভিডিওটা শ্যুট করিনি, কারণ সেরকমভাবে কিছু দেখানো ছিল না। আর ভাবলাম যেহেতু আজকে রাত্রিবেলাই বেশি আর কি মানে প্রোগ্রামটায়, তাই জন্য ভিডিওটা সন্ধ্যা থেকে শুরু করব, তাই জন্য এখন থেকে শুরু করলাম। তো চলো আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি, দেখতে থাকো তোমরা, আশা করি ভালো লাগবে। রাজদীপদের দোকানে এত ভিড়, ফোন করলাম মানে কথা পর্যন্ত বলতে পারছে না। আমি বলতে যাচ্ছিলাম আর কি সোলার প্লেট বাটি এসবগুলো কিনবো, বলে বললো হ্যাঁ কিনে নে। আমি বলছি, তুই বেরোতে পারবি? বলছে না আমি বেরোতে পারবো না, মনে হচ্ছে আজকে হবে না। এই যে মাম্মা এখানে বসে বসে লিটিল জয় খেয়ে কালার করছে। আমি যাবো এখন কফি বানাতে। ওদিকে মা বানাচ্ছে চাউমিন সবার জন্য। বড়দির আজকাল মঙ্গলবার পড়ে গেছে নিরামিষ, তা বড়দির জন্য পেঁয়াজ ছাড়া হচ্ছে, আর আমাদের পেঁয়াজ দিয়ে। মা ওখানে বানাচ্ছে চাউমিন, আর আমি এখানে করব কফি।
সব এ করা হয়ে গেছে, এই দেখো।
সব ভাজাভুজি রেডি। চারিদিকে শুধু গান বাজনার আওয়াজ আর হচ্ছে বাজি ফাটার আওয়াজ। আমাদের পাশেই সকাল থেকে শুধু গান বেজেই যাচ্ছে, বেজেই যাচ্ছে। আজকে তো মোটামুটি সব দিকেই পিকনিক টিকনিক হয় লেট নাইট করে। আমরা উপরে চলে এসেছি, আমাদের মনে হচ্ছে পার্টিটা হবে, এখনো শিওর নয়, কনফার্ম নয়, মনে হচ্ছে হতে পারে।
আজকে বেশ ঠান্ডা আছে, ঠান্ডার থেকে বড় কথা খুব হাওয়া দিচ্ছে, কাল থেকেই দিচ্ছে। কাল রাত্রিরে ওরা যখন ছাদে ছিল আমি তো একবার উঠেছিলাম, ওই নিচে যদি আমি দাঁড়াতাম, লাস্টে রাজদীপকে এই চাদরটা দিলাম, বললাম মাথা পুরো খালি করে আর ওই কাজ করছে, মাথা যন্ত্রণা শুরু হতো। আর আমি বললাম, আর ঠান্ডাটাও লাগতো, এটা দিয়ে আমি বললাম আমি নিচে যাচ্ছি, তোরা থাক। মামাকে আজকে আমি স্নান করাইনি, সকালবেলা উঠে দেখি কানটা ডান দিকের কানটা চুলকাচ্ছে।
এত
আমি বললাম কি হলো রে বাবা, আবার ব্যথা শুরু হবে নাকি? তখন দেখলাম বললো যে না শুধু চুলকাচ্ছে। আমি আর ভয়ে আজকে স্নান দিইনি।
কোনখান থেকে নিয়ে যাবে?
কালকে আমাদের রান্না কাকিমা আসবে না, আজকে সারা রাত পার্টি ফাটি করে কালকে কখন উঠতে পারবো কে জানে।
একে কাছে, একে কাছে কোনখান থেকে নিয়ে যাবে?
আর এমনি সবাই সবাই খাওয়া দাওয়া করবে তো, কালকের আলু সিদ্ধ ভাত, বছরের প্রথম দিনে আলু সিদ্ধ ভাত আর বাটার দিয়ে গরম গরম খাওয়া হবে। বাবার জন্য কিছু করে দিতে হবে, দেরিতে উঠবো, উঠে আর ওই তাড়াতাড়ি করে করে দেবো। কি বল? আজকে আমার নিজের ওপরে এত রাগ ধরেছে, দুপুরবেলা 3টের সময় ঠিক, মানে কালকে রাত জেগে আমি এডিট ফেডিট করে সব কিছু যাতে 3টের সময় ভিডিওটা দিতে পারি তার জন্য করলাম, করে 3টের সময় আপলোডও করলাম। 5টার সময় কি ঘাঁটতে ঘাঁটতে আর ভিডিওটা আমি মানে ডিলিট করে দেবো না, এত নিজের ওপর মাথা গরম হয়েছে ভাবো। ভাগ্যিস ভিডিওটা আমি তো সাধারণত নেক্সট পরের ভিডিওটাগুলো ডিলিট করে দিই, মানে আগের ভিডিওগুলো ডিলিট করে দিই, ভাগ্যিস আমি আজকে ডিলিট করিনি, না তো যে আমার মানে নিজের ওপর এত আফসোস হতো। আবার আমি সেই 6টার সময় আজকে আমার আবার ভিডিওটা দিলাম, সে কি জানি ভিউ ফিউ হবে কি না বুঝতে পারছি না, মানে নিজের ওপর এত রাগ ধরছিল না কি বলবো, কি ঘাঁটতে ঘাঁটতে কি হলো না, একটা দেখাচ্ছিল ভিডিওটা, একটা দেখাচ্ছিল পাবলিক, দুটো দেখাচ্ছিল, একই ভিডিও দুটো দেখাচ্ছিল, একটা দেখাচ্ছিল পাবলিক আর একটা দেখাচ্ছিল প্রাইভেট। আমি ভাবছি এটা প্রাইভেট হয়ে আছে কেন বুঝতে পারছি না, প্রাইভেটটা আমি ডিলিট করেছি, তোমার দেখি দুটোই ডিলিট হয়ে গেল। আমি যা তেরি এবার কি হবে, আবার ওই করে টোরে 6টার সময় আপলোড হলো, জানি না কি হবে। খুব রাগ ধরেছে আজকে নিজের ওপর।
1 2 3।
তো 12টা বেজে গেছে, তোমাদের সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তোমাদের 2025টা সবার খুব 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 ভালো কাটুক, সবাই খুব সুস্থ থাকো, সবাই খুব ভালো থাকো, আনন্দে থাকো। আর মামাও হ্যাপি নিউ ইয়ার বলে দাও
বললাম তো।
আরেকবার, আরেকবার, আরেকবার।
Happy new year.
তো আমাদের বড়দিরা আসছে, ছোটদি আসতে পারবে না আজকে, তো চারিদিকে প্রচুর বাজি ফাটছে। দেখো আমরা সব ছাদে চলে এসেছি, বাজি ফাটানো হচ্ছে। সেল
उससे होता है, माचिस कुछ इसको चलाना चाहिए। यहाँ देख।
बाबा ज्यादा अंदर दे रहे आप।
Happy new year! দুটো সেলই ভালো হয়েছে। কে মামা, হ্যাপি নিউ ইয়ার! চলো।
প্লাস্টিকটা পার হয়ে এইগুলো।
হ্যাঁ, ফানুসটা আর ধরানো যাবে না। তো এখন বাজে হচ্ছে 1:30, সবার মোটামুটি পার্টি ফার্টি শেষ আর আমাদের পার্টি শুরু। তো এখন সবাই এসছে, আমি যাচ্ছি ওপরে, মেয়ে ঘুমিয়ে পড়েছে। ভিডিও কল করেছি রাজদেবের ফোনে, আর আমার আগের যে ফোনটা ওইটা দিয়ে, কারণ এটাতে তো আমি ভিডিও করব। পুরো 1:35 বাজেই দেখো। তো চলো দেখি, প্রচণ্ড ঠান্ডা আজকে, ঠান্ডার থেকে বড় কথা এত হাওয়া দিচ্ছে না, কি বলবো। গান শুরু হয়ে গেছে, কি করে যে আমি ভিডিও করব জানি না, কারণ পুরো গান চলছে, কপিরাইট আসবে।
কুড়ি আনলো তো।
হ্যাপি নিউ ইয়ার
ও তাহলে সালাডগুলো কাট। এ বলায় happy new year.
সবাইকে, happy new year Rajib, happy new year Rakib, happy new year.
Salad salad. পেঁয়াজ লাগবে, পেঁয়াজ, লেবু, নুন।
কি পেঁয়াজ আর লেবু হচ্ছে?
গ্যাসটা বোধহয় গরম হয়ে যেত, বুঝতে পারছি না।
না না, এখনো তেলের গন্ধ বেরোচ্ছে।
তেল বাড়াতে হবে,
এটাই কি, এটা কি করে কড়া বসছে না তো মনে হয়,
গরম হচ্ছে তো, বসছে না মানে।
এটা কি করে রেখে দিয়েছিস? Happy new year.
সব আছে, কিন্তু বলছে লাইট লাগালে হয়ে যাবে। ওই তো লাইট আছে তো।
বৌদি শীতে পুরো একদম কাবু হয়ে গেছে। বৌদিকে কি মোটা লাগছে দেখ, কতগুলো পড়েছে বৌদি?
এই একটা, এই একটা, এটা উলের
হ্যাঁ,
রাগি পাড়া কি কষ্ট করে করে মা প্লেট গুলো বের করছে দেখো।
তিনটে।
মাকে যা মোটা লাগছে।
আবার পিঠ পড়ে গেছে মা।
শুধু ছোট দিকেই আমরা মিস করছি। তো বৌদি এখানে কাজ হচ্ছে শশা ছাড়ানো।
ঠান্ডাগুলো গ্লাসে খাবি বোকা চোদা। ও কিন্তু খাওয়ানো উচিত না এরকম ভাই। আর মালটা এটাই সেট করে না।
জলটা শুকিয়েছিল রাজদীপ?
হ্যাঁ
না, জল না সকালে তো এ হতো।
ওই তো হচ্ছে তো ওই জন্য।
আচ্ছা, মানে এটাতে জল শোকায়নি।
তো বাবুটা তো পুরো গরম হয়ে গেছে।
এই তো এটাও গরম হয়ে গেছে।
জল পড়েছে, জল
দাঁড়া ভাই, দাঁড়া, জলটা কেটে নি, জলটা কেটে নি।
একদিকে ফ্রেঞ্চ ফ্রাই ভাজা।
জলটা কেটে নি ধর।
আরে জল ঠিক না হবে রাজদীপ, পাগল নাকি তুই? ঠিক আছে দেখো
না, মজা লাগছে, ঠিক আছে।
আওয়াজ হচ্ছে তো আমার করায়। কত জল ছিল।
পুরো ধুয়ে এনেছি আমি।
ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে দিলাম।
একদিকে হবে মাছ ভাজা, একদিকে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই। এদিকে নিরামিষ, ওদিকে হচ্ছে আমিষ, কারণ বদির আজকে ভেজ, বদির আর বাবুর।
হ্যাঁ, ওই প্লাস্টিকের থালায় রাখ।
তো বাবু ভাজছে এখানে ফ্রেঞ্চ ফ্রাই।
এ সরিয়া সরিয়া,
আরে ওটা ঠাকুরের নামে ফেল।
কেন?
আর নিউ ইয়ারের এইবারে এই করে দে,
এই ওইদিকে করে দে, এই শশাটা ওইদিকে করে দে, ওদের করে দে শশার প্লেটটা।
আসলে না না ওইগুলোতে বরফ রয়ে আছে।
বুঝিস না একটা কথা বললে।
বদি আবার রেগে যাচ্ছে। আর এগুলো কোথায় রাখবো?
তোদের দিলাম, ভেজে রাখবে।
এ এনে এনে রাজীব মাছ, রাজীব
বালটা সেদ্ধ হচ্ছে কি হচ্ছে না?
দে দে ওকে দে। লাইট দাঁড়া।
আলো চার বুঝতে পারছে না। এ বুঝতে পারছে পুরোনো পুরোনো একই একই গানগুলো চালিয়ে নতুন নতুন কত গান বেরিয়েছে না আছে।
এখনো তোর মাছ গরম হয়নি তেল? রাজীবের তেল গরমই হচ্ছে না রে।
তুই হ্যাপি নিউ ইয়ার বলে সার্চ কর 2024।
এই তো হচ্ছে হচ্ছে হচ্ছে,
2025 24-এ শুনে নিয়েছে অনেক।
না না ও ও
দাঁড়া দাঁড়া, ও
রেখে দাও, রেখে দাও, ওইভাবে
তখন থেকে একটাই গান চলে যাচ্ছে।
এখন দেরি আছে।
একটা কেন বাজবে? একটা দুটো বাজবে।
হ্যাঁ দুটো দিলে দুটো।
হ্যাঁ দুটো তিনটে ভাজবে।
এইবার ঠিক, আগের করাটাই বেকার ছিল।
না না এই তেল আরো দিতে হবে ভাই।
না রে, এটা অনেক তেল ধরে।
এই হয়ে যাবে না?
হয়ে যাবে, হয়ে যাবে। তুমি
এটা ছয়টানো বলছে এ না, জায়গাটা অনেক বড় না, ওই জন্য ওরকম লাগছে।
কড়াটা অনেকটা ফ্ল্যাট না, ওই জন্য।
আমারটা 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 এই
রাজদীপের ভাজা সব মিটে গেছে, এবার আমাকে দায়িত্ব দিয়েছে। বদিকে দেখা, বদিকে
তোরা সব বড় হচ্ছিস আর অনেক কিছু বলবি।
বদি তখন থেকে শুধু ফ্রেঞ্চ ফ্রাই ভেজে যাচ্ছে।
হ্যাঁ ওরা তো বলা, তোরা সব বড় হচ্ছিস আর অনেক কিছু বলবি।
আরে আমি আমারটা স্টকই করতে পারছি।
এটা হচ্ছে পিওর ভেজ,
আমাদের বয়স হয়ে যাচ্ছে তো।
এটা হচ্ছে নন ভেজ।
মাছ পুরো সেটে গেছে।
আর হাফ ভেজ হচ্ছে বাবু।
মাছ হয়নি হয়নি হয়নি, পুরো কাঁচা আছে। বদি নাচো।
এই তেলগুলো কার কার গায়ে পড়বে, চামড়া উঠে যাবে।
চার চারটা দে, চারটা দে, নেচে যাচ্ছে। বাবু এখন আমাদের জন্য মোমো ভাজছে।
ওইদিকে ওইদিকটা তুই দেখতে পাচ্ছিস না, আরেকটা আছে।
ছিটকে বাবু পড়ে না যায়।
খাওয়া খরচা কি করে হবে? 600 টাকা করে
বাবু আর কটা মোমো দিয়ে দে, ওর মধ্যে অনেক তেল।
6-7 হাজার টাকা উঠবে। তো তুই 7,000 টাকা মটন
ও ভাজছে দেখ না, শুধু ওর মুখের এক্সপ্রেশনটা দেখ।
গেট খোলা
কেন?
আস্তে করে বাবু, আস্তে করে, হ্যাঁ ওরকম করে দে,
শিবুদা বলেছে
তো আগেও করে
তা আমি বলেছি উপরে আসতে হবে তার জন্য চাবি নেওয়ার জন্য।
হ্যাঁ ব্যাস।
এবার গেট তালা মারা কি জানি না।
ফোন করবে তো।
দিয়ে ওটা উল্টে দিয়ে ওটাকে ঢাকা দিয়ে রাখ।
এই বড়দি ভাজছে, তুই যা বাবু, বড়দি ভাজছে, তুই যা।
তোরা যদি তাড়াতাড়ি করে দিবি।
মোমো সসটা দিয়ে খা, হেভি লাগবে। এখন বাজে হচ্ছে 3:10।
পেরি পেরি দেখা।
না, সব কিছু তো পেরি পেরি, এটা তো পেরি পেরি মোমো।
ভুল কথা বলছি।
আহ,
এই আমি 2-4 রেখে দেবো।
ও বাদি, ও বাদি, মায়ের ফোনে ফোন করে মোমোকে ডাকো। আমিও ডেকে এলাম এক্ষুনি।
5 পিস মারা 150 টাকা দাম নিয়ে নেয়।
এই মাল এইটা নিয়ে চলে যাবো দরকার পড়লে। সন্ধ্যাবেলা দুবেলা বানিয়ে দেবো, সন্ধ্যাবেলার দিকে বানিয়ে দেবো, সবাই মিলে খাবে। পিকনিক আর একটা মাল এরকম
এ বাদি, 4টে বেজে গেছে।
এ পূজা একটু এ করে দাও না, ওই চিকেনটা ভেজে দে না, হয়ে যাবে। চিকেন রাইস কতক্ষণ লাগে
আমি নাগেটসটা ভিতরে ঢুকিয়ে দিয়ে এসছি, পারবো না আর আনতে। চা
বাবু? চা নিয়ে না একটা নিয়ে চলে আয় তো,
বাদি, তাও এটা ভেজ মোমো যদিও।
মোটা ভালো খেতে না,
ভালো না?
নিয়ে চলে আয় বল।
ওয়াও মোমোর গো।
একটু সস দিয়ে খাও।
বদি এতক্ষণ পর একটুখানি খেতে পারলো, নাহলে শুধু ফ্রেঞ্চ ফ্রাই খেয়ে যাচ্ছে।
ফেটে গেছে রে, হেভি হয়েছে এই মালটা, হেভি খেতে হবে, এই মালটা ফেটে গেছে আবার।
ফ্রেঞ্চ ফ্রাই খেয়ে খেয়ে পেটটা একদম তেলে তেলাক্ত হয়ে গেছে।
তো এখন বাজে 5:30টায়, জাস্ট আমাদের পার্টি শেষ হলো। তাও এখনো রাজা টাজা উপরে রয়েছে। মেয়ে খুব জোর কেঁদে উঠেছে বলে নিচে নামলাম। এই যে কোলে এখন শুয়ে আছে। কালকের ও যদি 9টার সময় ওঠে, আমি যে কি করে উঠবো আমি জানি না। কালকে তো আমরা আলু সিদ্ধ ভাত খাবো ঠিকই করেছি, কারণ আর কিছু সকাল কালকে আমাদের রান্না কাকিমা আসবে না, আর অত সকালবেলা কিছু বানানো, বাবার মতন কিছু বানাতে হবে। দেখি কি করি, কখন উঠি সেটাই ব্যাপার। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের 2025 সবার খুব খুব ভালো কাটুক এই কামনাই করি। আজকের মতন টাটা, গুড নাইট।